আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে একজন প্রবাসী নতুন আসলে অবশ্যই কন্ট্যাক্ট করা বাধ্যতামূলক। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে অবশ্যই সৌদি আরবে আসার পর যে বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো যে কন্ট্যাক্ট পেপার, এই কন্ট্যাক্ট পেপারটা কোথায় দেখবেন এবং কিভাবে আপনি দেখতে পারবেন যে আপনার সাথে কত টাকার কন্ট্রাক্ট হয়েছে, কত দিনের কন্ট্রাক্ট রয়েছে এবং কত ঘন্টা ডিউটির কন্ট্রাক্ট রয়েছে। তো এগুলো জানার জন্য আপনাকে অবশ্যই সৌদি আরবে অবস্থানরত প্রবাসী হতে হবে এবং আপনাকে নতুন প্রবাসী যদি হয়ে থাকেন কিংবা এর আগেও সৌদি আরবে অবস্থানরত প্রবাসী, সেক্ষেত্রে কিন্তু ওই কন্ট্রাক্ট সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। আর এই কন্ট্রাক্টগুলো করা হয় কিওয়া প্ল্যাটফর্মের মাধ্যমে। কিওয়া প্ল্যাটফর্মের মাধ্যমে আপসের পারমিশন দিয়ে কিন্তু আপনাকে এই কন্ট্যাক্টগুলো কোম্পানি করে দেয়। এখন আপনার সাথে যে কন্ট্রাক্টটা হয়েছে সেটা চাইলে আপনি রিজেক্ট করে দিতে পারেন, কিংবা আপনি চাইলে সেই কন্ট্রাক্টটা আপনার অ্যাকসেপ্ট করতে পারেন, অথবা চাইলে সেই কন্ট্রাক্টটা আবার নতুনভাবে কিছু পরিবর্তন এনে আবার নতুনভাবে আপনি সেগুলো মেনটেন করতে পারেন। তো এই বিষয়গুলো কিভাবে আপনারা কি করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তবে প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপসের অ্যাকাউন্ট করার পর চেষ্টা করবেন কিওয়া প্ল্যাটফর্ম অ্যাকাউন্টটা করে নেওয়ার জন্য। কিওয়া অ্যাকাউন্ট কিভাবে করবেন ইতিমধ্যেই ইউটিউবে ভিডিও রয়েছে। তারপরেও যদি আপনাদের কারো রিকোয়েস্ট থাকে যে কিওয়া অ্যাকাউন্ট কিভাবে করব সেই সম্পর্কে ভিডিও দেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। বিষয়টা সেই বিষয়টা হচ্ছে যে কন্ট্যাক্ট পেপার কোথায় থেকে দেখবেন, সেই কন্ট্যাক্ট পেপার আসছে কিনা কীভাবে চেক করবেন এবং কন্ট্যাক্ট পেপারে কত কত রিয়াল উল্লেখ করা রয়েছে, কত ঘন্টা ডিউটি উল্লেখ করা রয়েছে, কত দিনের কন্ট্রাক্ট, সেই বিষয়টা দেখাবো। সেজন্য আমাদেরকে চলে যেতে হবে স্ক্রিনে। স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আমি এই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন এবং দেখবেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার পাশাপাশি, যাতে আরও যে প্রবাসীরা রয়েছে তারা এই বিষয়গুলো জানতে পারে। চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
আমরা আপনাদেরকে মোবাইল স্ক্রিনে একেবারে নিয়ে আসছি। এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজার থেকে আমি আপনাদেরকে এই বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। সেই জন্য এখানে আমাদেরকে সার্চ করতে হবে কিউ, এরপরে I W A লিখে। তো এটা লিখে সার্চ করার পর আপনারা অবশ্যই মার্ক করে দেখাচ্ছি, এরকম একটা ওয়েবসাইট আপনারা দেখতে পারবেন এখানে। তো এই ওয়েবসাইটের মাধ্যমেই কিন্তু আপনারা কিওয়া অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। তো আমার ইতিমধ্যে কিন্তু কিওয়া অ্যাকাউন্ট অবশ্যই ক্রিয়েট করা রয়েছে। আমি অবশ্যই লগ ইন বাটনে চাপ দিব। লগ ইন বাটনে চাপ দিয়ে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। তো আমি আমার কিওয়া অ্যাকাউন্টটা লগ ইন করতেছি। লগ ইন করার পর এখানে আপনার যে ফোন নাম্বারটা, সৌদি আরবের ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা আপনারা এই বক্সটাতে দিয়ে দিবেন। তো আমি আমার ওটিপিটা এই বক্সে লিখে দিচ্ছি।
তো লিখে দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর অবশ্যই লোডিংয়ের জন্য অপেক্ষা করতে হবে আমাদেরকে। লোডিং হয়ে যাওয়ার পর আমাদেরকে যে কাজগুলো করতে হবে তা হচ্ছে আমাদের যে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট, সেই ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টটাতে প্রবেশ করতে হবে। ইন্ডিভিজুয়াল এই যে লেখায় রয়েছে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট, তারপরে নিচে এমডি ইসলাম লেখা, আমি এটাতে অবশ্যই ক্লিক করে দিব। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে অবশ্যই সেই পেজটাতে নিয়ে যাবে যেই পেজে আমাদের কন্ট্যাক্ট পেপার ওয়েটিং করতেছে আমাদের অ্যাকসেপ্ট পারমিশন নেওয়ার জন্য। তো আমরা অবশ্যই একটু ওয়েট করতেছি। এটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ কন্ট্যাক্টটা যদি আপনি গুরুত্ব না দেন তাহলে কিন্তু পরবর্তীতে ভবিষ্যতে সমস্যায় পড়তে পারেন। তো এখানে আমাকে বলা হয়েছিল দুই বছরের কন্ট্রাক্টে আমাকে নিয়ে আসছে, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে এখানে তিন বছরের কন্ট্রাক্টের যে পেপারটা সেটা কিন্তু দিয়ে দিয়েছে। তার মানে আমাকে এখানে কাজ করতে হবে তিন বছর পর্যন্ত। তো নিচে একটু স্ক্রল করে নিচে আসলে দেখতে পাচ্ছেন যে pending your approval ten days after. তো এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দেখাচ্ছি। তার নিচে কোম্পানির নাম, তার নিচে কিন্তু কন্ট্রাক্ট পেপারের যে প্রিভিউটা সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, মার্ক করে সব কিছু দেখাচ্ছি। আর নিচে এই জবের যে ক্রাইটেরিয়া কিংবা কন্ট্রাক্টের যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো রয়েছে। তো এখানে আপনারা আরও তিনটা বিষয় আমি মার্ক করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাকসেপ্ট, তারপরে হচ্ছে যে আপনার যে কন্ট্রাক্টটা সমস্যা হলে মাঝখানের যে বিষয়টা, আর রিজেক্ট করতে চাইলে রিজেক্টের বাটন রয়েছে। তো অ্যাকসেপ্ট করতে চাইলে কিন্তু অ্যাকসেপ্টের বাটন রয়েছে। তো এখান থেকে আমি আপনাদেরকে মূল কন্ট্যাক্ট পেপারটা দেখানোর জন্য চোখের মতো যে একটা কন্ট্যাক্ট প্রিভিউ, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট প্রিভিউ, অবশ্যই নেট সমস্যার কারণে কিন্তু আসতে দেরি হচ্ছে। আর এখানে আপনার প্রিন্ট করে নিতে পারবেন অথবা ডাউনলোড করে আপনার গ্যালারিতেও আপনি রেখে দিতে পারেন এই কন্ট্যাক্ট পেপারটা। সৌদি আরবের প্রত্যেক প্রবাসীদের জন্যই এই কন্ট্যাক্টটা করা বাধ্যতামূলক। এখন আপনাকে যে কফিল কিংবা কোম্পানি আনতেছে কন্ট্যাক্ট যদি না করে তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার ইকামাতে হুরুপ চলে আসবে। তো অবশ্যই আমি আপনাদেরকে এই বিষয়টা দেখাচ্ছি কন্ট্যাক্টের, যে এখানে আমার যাবতীয় ইনফরমেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমি ইনফরমেশনগুলো দেখাবো না, নিচে আমি আপনাদেরকে একটু স্ক্রল করে নিয়ে যাব। নিচে নিয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট দেখানোর চেষ্টা করব, যে পয়েন্টগুলো অত্যন্ত বাধ্যতামূলক। আর এই বাধ্যতামূলক পয়েন্টগুলো অবশ্যই আপনাদের প্রত্যেককে জানা প্রয়োজন, সেই জন্য কিন্তু আজকের এই ভিডিওটি আমার করা। এখানে আপনারা মার্ক করে যে বিষয়টা দেখাচ্ছি সেখানে কিন্তু আপনাদের কন্ট্যাক্টের যাবতীয় তথ্যগুলো, কতদিনের কন্ট্যাক্ট, কয় ঘন্টা ডিউটি, এগুলো কিন্তু যাবতীয় তথ্য এখানে উল্লেখ করা রয়েছে। এইভাবেই কিন্তু আপনারা আপনাদের নিজেদের অরিজিনাল কন্ট্যাক্ট পেপারটা সৌদি আরবে আসার পর দেখতে পারবেন। তো আশা করি যে তথ্যগুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দিলাম, আপনারা অবশ্যই উপকৃত হবেন।